জাহান্নাম আল্লাহর সবচেয়ে ভয়ানক সৃষ্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহান্নাম একটা জায়গা যার কথা শুনলেই শরীর কাঁটা দিয়ে ওঠে, একটা স্থান যেটা আল্লাহ নিজেই তৈরি করেছেন তার সেই বান্দাদের জন্য যারা নাফরমান, অবাধ্য আর গুনাহগার। পবিত্র কুরআনে প্রায় সাতাত্তর বার এসেছে এই জাহান্নামের কথা। প্রতিটি বার্তা যেন এক একটা সতর্ক সংকেত। আল্লাহ তাআলা বলেন, যারা আমার আয়াত অস্বীকার করে আমি তাদেরকে অগ্নিদাহ করব আগুনে, অর্থাৎ আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। জাহান্নামে আছে ষাটটি দরজা, প্রতিটি দরজা বরাদ্দ এক এক ধরনের গুনাহগারের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম এত বড় যে এক পাথর ফেলা হলে তা তা সত্তর বছর পর্যন্ত নিচে পড়ে চলবে। এই আগুন মানুষের চামড়া পুড়িয়ে ফেলবে, আর আল্লাহ আবার নতুন চামড়া তৈরি করবেন যেন তারা আবার আযাব অনুভব করতে পারে। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। এই জাহান্নামের আগুন কখনোই সহনীয় করা সম্ভব নয়, কারণ দিনের পর দিন এই আগুন একের পর এক বাড়তেই থাকবে। ভাবো তো, এক মুহূর্তে আগুনে আমাদের কী অবস্থা হয়, আর সেখানে তো এমন আগুন যা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি গরম। চিৎকার করব, কেউ শুনবে না। পানি চাইব, দেওয়া হবে ফুটন্ত গরম পানি। পালাতে চাইব, কিন্তু দরজা থাকবে লোহার, বন্ধ আর ভয়ানক। ভাই ও বোন, এই জাহান্নাম আমাদের জন্য না, আমাদের জন্য জান্নাত প্রস্তুত। যদি আমরা ফিরে আসি আল্লাহর পথে। এখনো সময় আছে, নামাজ পড়ো, তওবা করো, কাঁদো এবং আল্লাহর কাছে ফিরে যাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ।